প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় ধোঁয়ামুক্ত পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লার্কের কমার্শিয়াল চুলা। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন 28 ইঞ্চি চুলা। বড় বড় হোটেল রেস্টুরেন্টে কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন এই চুলাগুলো। এই চুলাগুলো কিন্তু যে কোনো বেকারিতে ব্যবহার করতে পারবেন, মিষ্টির কারখানায় ব্যবহার করতে পারবেন। এই চুলাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ 28 ইঞ্চি চুলা। এই চুলাগুলো কিন্তু সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব লার্কির ম্যাজিক চুলার কারখানা। আমরা কিন্তু সরাসরি কারখানাতে তৈরি করি, কারখানা থেকে কিন্তু সেল দিয়ে দিই সারা বাংলাদেশে। যেসব ভাইরা এই চুলাগুলো অর্ডার করতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে কিন্তু ওই চুলাগুলো অর্ডার করতে পারবেন। চাইলে কিন্তু আমাদের কারখানায় এসে কিন্তু দেখে কিন্তু নিয়ে যেতে পারবেন এই চুলাগুলো। এই চুলাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 15 ইঞ্চি কমার্শিয়াল চুলা। যেসব ভাইয়েরা 5 থেকে 10 কেজি চাউল রান্না করতে চান তারা কিন্তু চাইলে 15 ইঞ্চি চুলায় রান্না করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের বাসাবাড়ির সুন্দর একটি এসএস বডির চুলা। এটা কিন্তু সম্পূর্ণ আপডেট ভার্সন রাউন্ড চুলা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কুলিং ফ্যান লাগানো হয়েছে চুলাগুলোতে। এই যে দেখতে পাচ্ছেন একটি রেগুলেটর সিস্টেম আছে, রেগুলেটরের মাধ্যমে কিন্তু চাইলে আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতেও পারবেন। এই যে দেখতে পাচ্ছেন লার্কি দেওয়ার জন্য কিন্তু আলাদাভাবে সুন্দর একটি মুখ রাখা আছে, চাইলে কিন্তু এই মুখ থেকে কিন্তু বড় বড় লার্কি দিয়ে রাখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি সেট আপ। এই চুলাটি কিন্তু সম্পূর্ণ হিটপ্রুফ চুলা। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 15 ইঞ্চি চুলার কাজ চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজটি করা হচ্ছে এই চুলাগুলোতে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সম্পূর্ণ ফুল ওয়েল্ডিং করা এই চুলাগুলোতে, কোনো জায়গায় কিন্তু কোনো রকমের রিপিট মারা থাকছে না, সম্পূর্ণ কিন্তু ওয়েল্ডিং করা। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ওয়েল্ডিং করতেছে। যেসব ভাইরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু খুবই সহজে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে।